কাঠপিঁপড়া যাওয়া আসা চলমান। সেই লগ্নে তারে সঙ্গী করিয়া আপন করি নিব। জনস্রোতের মাঝে মনে মোর ভিতরে থাকা শব্দ তার বাড়ির আঙিনার অপেক্ষায়। অবহেলায় একটা প্রেমের গানের তালে কাঁঠাল গাছের ফুলে ফলে। তুই আমি প্রজাপতি হয়ে নাচ করি মাঝ দুপুরে। সোনালি রূপালি রোদ যখন ওই সংসারে বসতি গড়ে, খরা শেষে রোজ বৃষ্টির জলে দূরের মাঠ হাসে। মোর পিরিতে রাস্তার ধারে অবহেলায় মরে, শাড়ি গায়ে রিকশায় ঐশী পাশ দিয়ে প্রতিদিন চলে যায়। অন্তর ঘরে পোকা ধরেছে, ভালোবাসার হাওয়াতে সব মরণ জালে আবদ্ধ হয়েছে। রাঙা শহরে বহুতলীয় ভবনে বসন্তের দিনে বন্দি সে, জানালার ওপাশ হইতে ডাকে তারে সকলে। শনি সোম বৃহস্পতি সুমি আসেনি, জাদুকাটা নদীর তীরে সেই বালক একা প্রহর গুনেছে, হাল ধরেছে নির্জনে, নাম না জানা না পক্ষীর প্রেমের গীত শুনে। পাহাড়ের মাথায় বসে চিৎকার শুধু শুভ কে চাই আমার পাশের পর্বতে ওই দাবিতে কণ্ঠ দিয়ে দ্বিগুণ চিৎকার করেছি তাই। ওকে, শর্টে ভিডিও।